আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা কিস্তিতে ফোন কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমাদের শপের অ্যাড্রেসটাকে বলে দিচ্ছি, আয়াত টেলিকম, কাঁচা বাজারের বিপরীতে। দেখতে পাচ্ছেন কাঁচা বাজার, মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আয়াত টেলিকম আমাদের শপ। সো এখানে আসলেই আমি আকাশ আপনাদের সাথে আছি। সো শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা ফোনগুলো কিনতে পারবেন। আর এই জন্য কিছু ডকুমেন্ট লাগবে, তার মধ্যে অন্যতম হচ্ছে যিনি কিস্তিতে ফোন নেবে তার ভোটার আইডি কার্ড, বিকাশ এবং নমিনির ভোটার আইডি কার্ড। তার মানে শুধুমাত্র দুইটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাস পর্যন্ত কিস্তিতে মোবাইলগুলো কিনতে পারবেন। আর সাথে থাকবে প্রতিটা ফোনের সাথে আকর্ষণীয় এই গিফটগুলো। সো আমাদের শপে আসতে হবে, অবশ্যই চ্যানেলের কথা বলতে হবে, তাহলে আপনারা এই তিনটা গিফট গিফট পাবেন একসাথে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর আর দেরি করবো না, সো সরাসরি আমরা ফোনে চলে যাই। আমার হাতের ফার্স্ট যে ফোনটা দেখতে পাচ্ছেন, go two Spark Go two, Tecno Spark Go two. আর এই অফারটা শুধুমাত্র টেকনো ফোনের জন্য। টেকনো স্পার্ক গো টু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, তিন জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি। তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা, চার চৌষট্টি হচ্ছে এগারো হাজার টাকা। তিন চৌষট্টি মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি চার জিবি চৌষট্টি জিবি যেটা, সেটা হচ্ছে মাত্র সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পারবেন আপনার পছন্দের এই ফোনটি পারচেস করতে ছয় মাসের কিস্তির সুবিধার্থে। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যেটা দেখবো আমি, নেক্সট যে ফোনটা সেটা হচ্ছে স্পার্ক ফর্টি সি। দামে কম মানে ভালো একটা ফোন, স্পার্ক ফর্টি সি, চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। আর এই ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার। সো আমি আবারও বলছি, আমাদের শপে আসতে হবে এবং বলতে হবে আকাশ বিডি ব্লগের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা এই ফোনগুলোর সাথে আপনারা এই গিফটগুলো পাবেন। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যে ফোনটা দেখবো এটা হচ্ছে গরিবের আইফোন, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এই মুহূর্তে। স্পার্ক ফর্টি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, চা ছয় একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এই ফোনটা। সো এই ফোনটা ডাউন পেমেন্ট বত্রিশশো এবং চার হাজার চুয়াত্তর টাকা এই মুহূর্তে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ফোনটাতে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো এমএচের একটা বিগ ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এছাড়াও পাচ্ছেন আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। সো ভিউয়ার্স, এরপর আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন বিশ হাজারের টেকনোর অফিসিয়াল অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন। আর এর মাঝখানে বলে দিই, প্রতিটা ফোনের সাথে আপনারা পাবেন নয় এক বছর এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। সো এই ফোনটা হচ্ছে বিশ হাজার টাকা প্রাইস, ডাউন পেমেন্ট পাঁচ হাজার একশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং হান্ড্রেড ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ, পাঁচ হাজার দুইশো এমএচের বিগ ব্যাটারি এবং হেলিও জি হান্ড্রেডের পাওয়ারফুল প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবেন। সো এরপর নেক্সট যে ফোনটা দেখবো, এই ফোনটা হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস, আরও একটা ফ্ল্যাগশিপ ফোন মিড লেভেলের, Spark forty pro plus, curve ডিসপ্লের একটা ফোন। এই ফোনটার সাথে আপনারা পাচ্ছেন তিনটা গিফট। সো এই ফোনটা আপনারা ডাউন পেমেন্ট হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। এই ফোনের কালার আছে তিনটা এই মুহূর্তে, ব্ল্যাক, টাইটেনিয়াম এবং হচ্ছে গ্রিন কালার, তিনটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের শপে। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যে ফোনটা দেখবো, এটা হচ্ছে এই মুহূর্তে টেকনো ক্যামন ফর্টি প্রো, বাংলাদেশের জাতীয় একটা ফোন, কার্ভ ডিসপ্লের একটা ফোন। এই ফোনের আসলে বিষয়ে কোনো কিছু বলার নাই, আপনারা ইতিমধ্যেই জানেন এই ফোনটা কী পরিমাণ ভাইরাল এবং কী পরিমাণ র্যান্ডমলি পাবলিক ইউজ করছে। সো এই ফোনটা ডাউন পেমেন্ট ছয় হাজার তিনশো টাকা দিয়ে আপনার এই পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর নেক্সট দেখবো আমরা পোভা স্লিম ফাইভ জি, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন এই মুহূর্তে। এই ফোনটা ডাউন পেমেন্ট ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। শপের অ্যাড্রেস হচ্ছে আয়াত টেলিকম, আয়াত টেলিকম কাঁচা বাজারের বিপরীতে আমাদের শপের অ্যাড্রেসটা। সো প্রতিটা ফোনই আপনারা শুধুমাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে পারচেস করতে পারবেন, আর সাথে থাকবে এই আকর্ষণীয় গিফটগুলো। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের শপে আসবেন, অবশ্যই চ্যানেলের কথা বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।